নমস্কার। আজকে এই যে ভিডিও আমি বানাচ্ছি, পশ্চিমবঙ্গের সম্ভাবনা দেখে বলছি। পশ্চিমবঙ্গে যে অনেক কলেজ আছে, প্রাইভেট মেডিকেল কলেজ, এখানে একটু ফিস বেশি আছে, তাই জন্য অন্য স্টেট থেকে ছাত্রগুলো এখানে এসে এমবিবিএস সহজেই করতে পারে। আর যতগুলো সম্ভাবনা আছে ওর সম্বন্ধে আমি আগে থেকেই আপনাকে বলে রাখছি কি আপনি সব সময় ফার্স্ট কাউন্সেলিংটা দেখবেন, আপনি দেখবেন কি লোয়ার মার্জিনটা টাচ করার আছে। এর মানে হচ্ছে কি যে স্টুডেন্ট ওবিসি কোটা থেকেও যদি কোয়ালিফাই আছে 113, ও এখানে অ্যাপ্লাই করতে পারে। এটা সব থেকে ভালো জিনিস আর অপরচুনিটি অন্য স্টেটের লোক থেকে। এখানে কোনো বন্ড ফন্ড থাকে না, তাই জন্য খুবই অ্যাডমিশন সহজ প্রক্রিয়া। আর এটা আমি বলবো কি বিহার বা অন্য জায়গা থেকে, যেখানে পুরোপুরি ইন্ডিয়া থেকে আপনি দেখবেন স্টুডেন্টরা এলে এমবিবিএস পড়াশোনা করছে আর পিজিতেও ভালো চান্স পাচ্ছে। অনেক সুদূর পশ্চিমবঙ্গ গ্রামে থেকেও ছেলে এখন কাউন্সেলিংয়ে আসছে আর ওরা আমাদের থেকে সুবিধা নিচ্ছে। আর ওখানে তো আমরা দেখছি কি ওখানে ছেলেগুলো খুবই কম জিনিসটা জানে, তাই জন্য ওদের অনেকটা প্রবলেম হয়। তো আমরা কাউন্সেলিং জন্য সাহায্য দিচ্ছি। It is the consultancy firms or other persons those are touching to you for their benefits. I am not telling you that every time those calls are not useful, but you have to see all the aspects. Next, do maximum bargain if there is scope. College থেকে যদি বার্গেন সম্ভব হোক, খুবই বার্গেন করুন, এটা আপনার রাইট, কেন কি এখানে একটু ফিস বেশি আছে। কিভাবে কলেজটা ভালো চুজ করবেন? ওল্ড কলেজ যদি আপনার হচ্ছে, ধরুন পশ্চিমবঙ্গতে দেখা গেল ওল্ড কলেজের নাম আপনি জানতে পারবেন, নেট থেকে দেখেও নিন, কোনো এটা বেশি এ নেই। তো ওল্ড কলেজ যদি আপনি পাচ্ছেন তাহলে একটু সুবিধা হবে, ওখানে হসপিটাল স্টেবল হবে, টিচার প্রফেসর সব কিছু স্টেবল হবে। ওয়েস্ট বেঙ্গলে পিজি সিটটা মোটামুটি ঠিকই আছে, তো আপনি ওয়েস্ট বেঙ্গলে পিজি সিটও পাবেন যখন এখান থেকে এমবিবিএস করে নেবেন। আচ্ছা, একটা জিনিস আমি কোনো জিনিস ওপরে পুরোপুরি ধৈর্য রাখবেন, ফিক্স করে রাখবেন না, কেন কি কোনো সময় অপরচুনিটি আপনি যে চাইছেন ওর থেকে বেশিও পেতে পারেন। ওই অপরচুনিটি আবার কিছু বেশি জিনিস কমলেও একটু ভয়াক্রান্ত হবেন না।
স্টাডি খুবই ভালো করে করবেন। আর ওই স্টাডি থেকে কি হবে কি আপনার 5.5 বছর পরে যখন পিজিতে এন্ট্রান্স হবে, অনেক লাভ পাবেন। Bond, stipend and bank guarantee একটা ইউনিক জিনিস আছে। পশ্চিমবঙ্গে যতগুলো ফিস আছে ওর ব্যাংক গ্যারান্টি নেওয়া যায়। এর সত্যতা সবাই জানে কি ব্যাংক গ্যারান্টিতে কি হচ্ছে। সুপ্রিম কোর্ট বা কোনো কোর্ট বা কোনো গভর্নমেন্ট এটা বলে না কি তুমি আইন এগেনস্টে গিয়ে অ্যাডমিশনটা করো, কিন্তু এটা আপনাকে জানতে হবে কি কী কী নির্দেশ আছে, ওর পরে কী কী জিনিস আপনার থেকে কলেজ চাইছে। বন্ড যেটা হবে ওটা পারফর্মা ক্লিয়ার কাট হবে। স্টাইপেন্ড যেটা হবে 4.5 বছর পরে আপনি জিজ্ঞেস করে নেবেন, না হলে সেকেন্ড ইয়ার স্টুডেন্ট থেকে সব কিছু জেনে নেবেন, তারপরে কলেজে নামাঙ্কন করাবেন। ব্যাংক গ্যারান্টি তো একটা বলবো, it is a tough জিনিস, it is a tough thing. R bank guarantee R NRI paper সম্বন্ধে আমি বলি কি সবসময় যদি আপনি এনআরআই আছেন তাহলে এনআরআই পেপার দেবেন, এনআরআই কোটাতে অ্যাডমিশন নেবেন, কেন কি আজকাল এনআরআই কোটা নিয়ে অনেক ঝামেলা চলছে। And don't produce any false paper to anyone whatsoever be the condition. If the college is saying to sign here and there, don't sign here and there or any paper, because কি কলেজেও মাঝে মাঝে টাকা কামানোর জন্য আপনার থেকে অনেকটা ডকুমেন্ট ওপরে সই করিয়ে নেবে, তারপরে আপনার অ্যাডমিশন অনেক পরে আপনি জানছেও না কি আপনার কোন কোটাতে কিসের অ্যাডমিশন হয়েছে, আর আপনি কি কোনো ব্যাংক গ্যারান্টি দিয়েছেন কি না দিয়েছেন, কি এনআরআই পেপারে সই করেছেন কি করেছেন না। তো see the documents, all the documents properly and after that sign that. পশ্চিমবঙ্গে আমি বলছি না, আমি সারা ভারত বছরে বলছি কি যারা যারা অনেক কম স্কোর আছে আর ওরা বলছে কি ডিমড ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়ে যাবে, তাহলে একটু সাবধান থাকবেন। সবই অ্যাডমিশন কাউন্সেলিং থেকে হচ্ছে, কাউন্সেলিংটা লক্ষ্য করবেন। ফার্স্ট, সেকেন্ড, থার্ড রাউন্ড যেটা মিসম্যাচ হবে আর যেখানে আপনি বেশি সুবিধা পাবেন ওটাই অ্যাডমিশন নেবেন। এই জন্য আপনার শুধু এক্সপার্ট কাউন্সিলর লাগতে পারে। আর যদি আপনি ভাবছেন কি আপনি নেটটা ঘেটে ভালো করে কাউন্সেলিং করে নেবেন, এটাও সম্ভব, কোনো দরকার নেই। একটা কাউন্সেলিং সিস্টেমে অনেকগুলো প্রবলেম আছে, তাই জন্য এত কনসালটেন্সি দরকার হচ্ছে। যে ওই রকম একটা জিনিস, যদি স্কুল কলেজে ঠিকঠাক পড়াশোনা হবে তো কোচিংয়ে খুব একটা দরকার হবে না। ওই জন্য কাউন্সেলিংয়ে আইন যদি ঠিকঠাক একদম সফট করে দেওয়া থাকবে সবসময়, তাহলে কাউন্সিলরও কোনো দরকার হবে না। কোনো দরকার হলে আপনি কলকাতাতে আমার সঙ্গে মিট করুন, মিটিংটা অবশ্যই ফ্রি। ওর পরে আমরা যে সাজেশনটা দিই, ফার্স্ট সাজেশন, ওটাও ফ্রি। ওর থেকেও আপনার অনেক লাভ হবে। আর এটা খুবই খুবই ধন্যবাদ কি পশ্চিমবঙ্গ গ্রামের ক্ষেত্র থেকেও অনেক ছেলেগুলো আসছে আর কাউন্সেলিং সম্বন্ধে আর মেডিকেল সম্বন্ধে অনেক জিনিস জানতে চেষ্টা করছে। আর আমরা যতই হোক সব জিনিস পুরো ক্লিয়ার কাট করে সবাইকে বলি। ডকুমেন্ট সম্বন্ধে আবার বলবো, যারা যারা ডকুমেন্ট আছে ওরা ওরা প্রপার ডকুমেন্ট আপনি দেবেন কলেজে, আর কোনো ভুলভাল ডকুমেন্টে সাইন করবেন না। আর যেখানেও কিছু টাকা পয়সা দেবেন, ওখান থেকেও আপনি প্রাপ্য রসিদ নেবেন, এটা আপনার রাইট হচ্ছে। ধন্যবাদ। এখনও কাউন্সেলিং অনেক মেসআপ হবে এদিক ওদিক, আপনি মাঝখানে দেখবেন কি এই কলেজ ছাড়ছেন, ওর পরে সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে ওই কলেজ ধরছেন। এর জন্য সুপ্রিম কোর্টও রেস্ট্রিক্ট করছে, কি চাইছে কি সিটটা ওয়েস্টেজ না হোক, কিন্তু সিট ছেলেদের বা ক্যান্ডিডেট জন্য মিস হয় না। সিট যখনই মিস হয় তখন এদের ম্যাক্সিমাম প্রবলেম কাউন্সেলিংই থাকে। কেন কি একটা ছেলে কি রেজিস্ট্রেশন, কি নাম্বার, কোথায় কি অ্যাডমিশন নিচ্ছে, আপনি আধার কার্ড থেকে খুবই সহজভাবেই ট্রেস করে নিতে পারবেন। Attend the counseling carefully. Wish you very best. Thank you.